গার্মেন্টস,
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
মাধবদী গরুহাট মোড়, বজলুর রহমান ভুইয়া মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 জি
আচ্ছা, সর্বনিম্ন আপনারা পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন, আর একটু কম দেন, এবার তিন হাজার দেন, যেহেতু আপনার ভিডিও নতুন করতে হবে।
জি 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 দেন, যেহেতু নতুন ব্যবসা নতুন ব্যবসা যারা করতে চায় অল্প পুঁজিতে বেশি লাভ।
তা আপনি দুই বছর আগে ভিডিও করছিলেন, আমার মনে আছে। হুম, এই সিস্টেম দেখাই দেবেন।
জি জি জি।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছে?
সর্বপ্রথম এই যে মশারি,
আচ্ছা বা এটা কি নিয়ে আসলেন?
অসংখ্য ডিজাইন, অসংখ্য,
হ্যাঁ, এটা কি নিয়ে আসলেন?
এটা কিন্তু আগুন আগুন,
ওরে ভাই, কয় দেয় কয় থাকবে?
পাঁচ হাত বাই ছয় হাত,
পাঁচ হাত বাই ছয় হাত।
আর রং কস গ্যারান্টি?
গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখা দেন, এরকম কালেকশন দেখা দিচ্ছে আপনাদেরকে।
বহু কালার আছে, বহু ডিজাইন আছে।
বহুত কিন্তু ডিজাইন আছে, কালেকশন রয়েছে, অসংখ্য কালেকশন রয়েছে কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন কি সুন্দর, কিন্তু মনে কি জীবন্ত ফুল না ভাই? মানে ফুলে কথা বলতেছে, এত সুন্দর না, একদম কথা বলতেছে ফুলে।
জি ভাই, একদম।
দেখছেন তিনটা ফুল, অসাধারণ।
যাদের চয়েস অবশ্যই স্ক্রিনশট হবে।
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কয়েক বাই কয়েক থাকছে চাদর, পাঁচ হাত বাই ছয় হাত, পাঁচ হাত বাই ছয় হাত।
পাঁচ হাত বাই ছয় হাত। জি, মোবাইলে তো আর সবগুলো দেওয়া সম্ভব না, অনেক ডিজাইন।
দেখেন মানে স্যাম্পল দেখাচ্ছেন, অবশ্যই আমাদের কালেকশন দেখা যায়।
হ্যাঁ, স্যাম্পল দিতেছি কয়েকটা।
এগুলির দামটা আমরা পরে বলবো, কারণ দামটা বলে দিলে তো শেষই। আপনারা দেখেন ভিডিওটা, পরে দামটা আমরা বলি।
আর যারা নতুন ব্যবসা করতে চায় পুরো ভিডিওটা দেখতে হইব।
পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল।
অনেকে যারা আছে যে অল্পটাই ব্যবসা করবো চিন্তা ভাবনা করে হইতেছে না।
ওয়াও, এক ফুলের ভিতরে খুব ইউনিক, এটা নতুন ডিজাইন না?
এই যে বাটিক আর একটা নতুন ডিজাইন, জি, এটার মধ্যে ফার্স্ট একটা কালার আছে।
পাঁচটা কালার হবে।
এটার মধ্যে
ওকে, পাঁচটা কালার হবে এটার ভিতরে। হিট কালেকশন, দেখছেন কত সুন্দর,
রাতে ঘরের মধ্যে বাতি দিলে খুব সুন্দর ফর্সা হইব।
খুব সুন্দর ফসল।
আর এখন যা দেয় কিন্তু সব এক তুলে সারা বাংলাদেশে বাইরে হবে।
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনাদের মাল যায়,
হ্যাঁ, সারা বাংলাদেশে। আর আমরা রেটের জন্য সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করি যে আমাদের থেকে কম কেউ দিতে পারতো না।
কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ করতেছেন।
না, চ্যালেঞ্জ।
ওকে, খালি ডিজাইনগুলি দেখায় আপনাদেরকে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, একবারে কিং সাইজ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আজকে খালি ডিজাইনগুলি দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন দোকান বড় মাল কিন্তু এরকম ছোট, এরকম কিন্তু পার্সেল করে কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেয়। এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সেম পেরেজের ভিতরে কিন্তু এগুলি হবে। এগুলি কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে, কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন ডিজাইনটা দেখেন কত সুন্দর। ঘর বাড়ি, ঘর বাড়ি, আকাশ, গাছপালা সবকিছু কিন্তু একটার ভিতরে চলে এসেছে না?
জি,
আপনি কিছু কম না। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, অসাধারণ, এরকম ইউনিক ইউনিক ডিজাইন। একটু টান টান করে ধরেন সুবিধার জন্য। দেখেন অসাধারণ কালেকশন, সেম প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। এগুলো আমরা দামটা জানবো। তারপর কি দেখাচ্ছেন?
একটা মানুষ সুস্থ থাকার জন্য ভালো ঘুমাইতে হয়, আর ভালো ঘুমের জন্য চাই ভালো মশারি, ভালো বেডশিট।
আচ্ছা, একটা মানুষ ঘুমানোর জন্য কি কি করতে হয়?
সুস্থ থাকতে হলে, একটা মানুষ সুস্থ থাকতে হলে ভালো ঘুমাইতে হইব। আপনার ঘুম ভালো না হলে সারাদিন আপনার কিছু ভালো লাগবে না।
অবশ্যই
এখন যদি ঘুম ভালো হয় তাহলে দরকার একটা ভালো মশারি, ভালো বেডশিট।
অবশ্যই, কথা কিন্তু ঠিক, কথা কিন্তু বাস্তব।
এটা ছাড়া আপনার চলতো না।
ইউনিক একটা ডিজাইন, সেম প্রাইস,
শুধু খালি আপনি ওষুধ খাইবেন, ওষুধ খেলে চলতো না, ভালো মশারি লাগবে, ভালো বেডশিট লাগবে।
ভালো বেডশিট লাগবে। আর আপনারা দিচ্ছেন সম্পূর্ণ পাইকারি এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিচ্ছেন,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করি আমাদের থেকে কম রেটে সারা বাংলাদেশে কেউ দিতে পারতো না।
কেউ দিতে পারবে না, শুধুমাত্র পাইকারি দিচ্ছেন।
না,
Super hit collection. এটার দাম রয়েছে কত?
ছয়শো ষাট টাকা,
ছশো ষাট। আর যেই চাদরগুলো দেখাচ্ছেন সব হচ্ছে ছশো ষাট করে, যত চাদর দেখাচ্ছেন।
ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
আচ্ছা,
এগুলো আম করতে নিয়ে খুঁজছে এক হাজার টাকা করে বেচে, এক হাজার করে বিক্রি করে।
এক হাজার করে বিক্রি করে। আচ্ছা, মানে এখন যে চাদরগুলো দেখাচ্ছেন সব হচ্ছে ছয়শো ষাট টাকা করে, শুধুমাত্র পাইকারি।
এটা পাইকারি রেট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা রেট দিই জানা আমাদের থেকে কম দিতে আমরা ফিরিয়ে দিয়ে দেবো।
আর কোনো প্রকার রং যাবে না তো এইসব চাদরে?
এক কষ্ট না, hundred percent guarantee.
Hundred percent guarantee থাকবে।
জি, একবারে নিয়ে একেবারে বাস হাতে নিয়ে ঘরে ফেলাই ফেলাই নিতে পারবো।
আচ্ছা, সুপার হিট কালেকশন, পাল্টা নিতে পারবে।
জি, কেউ যদি আমার সাথে ব্যবসা করতে চায়, হ্যাঁ কয়টা নিচে ব্যস্ত না, কালার চয়েস না, এটা আবার আমার রিটার্ন দিয়ে ভালো আবার অন্য মাল দিয়ে দেবো।
ওকে, স্বর্ণমাল দিয়ে দিবেন।
জি, আমাদের সব প্রোডাক্টের এটাই সুযোগ, কেউ নিচে ব্যস্ত না, কালার চয়েস না, এগুলো আবার আমাদেরকে রিটার্ন দিয়া অন্য মাল নিয়ে দেবো।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
পাঁচ হাজার টাকা কিন্তু এবার সুযোগ দিছি, ছাড় দিছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
আমার সব প্রোডাক্টস,
যে কোনো প্রোডাক্ট দেখেন, একবারে ইউনিক একটা ডিজাইন কিন্তু, হিট একটা কালেকশন।
যে কোনো প্রোডাক্ট জানে যায়
কয়েক বাই কয়েক থাকবে।
রাত্রে ঘরের ভিতরে খুব ফুটন তো
ওয়াও, কয়েক বাই কয়েক থাকে চাদরগুলি?
পাঁচ হাত বাই ছয় হাত, আমাদের সাইজও সবচাইতে বড় সারা বাংলাদেশের মধ্যে আমরা সবচেয়ে বড় সাইজ করি।
পাঁচ হাত বাই ছয় হাত। আচ্ছা, এর থেকে বড় চাদর হয় না ভাই?
না না, এর বড় চাদর না, খাটের সব সাইডে দা দুই ফুট দেড় ফুটের মতো ঝুলে থাকবো।
ওকে,
আমাদের বালিশের সাইজ কিন্তু সবচেয়ে বড়।
সব থেকে বড়।
আর সবচেয়ে বড় কথা হলে আপনার ঘরের পরিবেশ, রুম সুন্দর থাকলে আপনার মন ভালো থাকবো। একটা ভালো পরিবেশ, ভালো একটা মশারি থাকলে আপনার মন অবশ্যই ভালো থাকবো।
মন ভালো থাকলে সবকিছুই ভালো লাগবে,
জি জি জি, আপনি যত খাওয়া খান, যত ওষুধ খান, মন ভালো না থাকলে, ঘুম না হইলে কিছু চলতো না।
কিছু চলবে না, এটা কিন্তু বাস্তব।
জি,
তার জন্য প্রতিটা মানুষ সুস্থের জন্য অবশ্যই ঘরটা যদি সুন্দর থাকে বা একটা যদি বেডশিট থাকে সুন্দর দেখা যায়, তাহলে সব থেকে ভালো হয়।
বেডশিট। জি
আর আপনার এই বেডশিট নিয়ে চলে আসলে, আর এরকম আনকমন আনকমন বেডশিট আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
জি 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 জি, এই যে আনকমন কি আমরা কয়েকটা ডিজাইন দেখাবো, শয়ে শয়ে ডিজাইন, হাজার হাজার কালেকশন আমরা সম্ভব না।
মানে সব দেখানো সম্ভব না, খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে,
স্যাম্পল দেখাতেছি, যদি আরো কোনো কালার থাকে সেটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, আমরা ওইটাও দিয়ে দেবো।
ওইটাও দিয়ে দেবেন না?
জি,
ওকে, এরকম কিন্তু তাদের এখানে আপডেট কালেকশন প্রচুর রয়েছে, আগের মডেলও রয়েছে, নতুন মডেল, সব মডেলই আছে, সবগুলোই চাহিদা রয়েছে তাদের এখানে।
জি,
তার জন্য কিছু দেখাচ্ছে,
প্রতিদিন কমসে কম পনেরোটা দশটা করে নতুন নতুন ডিজাইন আমরা প্রত্যেক দিন।
নতুন নতুন ডিজাইন আসে প্রত্যেক দিন।
সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ নাম করা বাবুরহাট, বাবুরহাটের মধ্যে আইলো আমাকে দোকান আই আগে।
বাবুরহাট নাম করা।
জি, সারা বাংলাদেশের না, মোটামুটি বলতে গেল আর বিশ্বের মধ্যে কাপড়ের জগৎ এলো বাবুরহাট শ্রেষ্ঠ।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে কিন্তু এগুলো মাত্র ছয়শো ষাট টাকা করে।
ছয়শো ষাট টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না ভিডিওতে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, এগুলি হচ্ছে একবারে কিং সাইজ, এগুলি পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো ষাট ভালোবাসার ভিতরে। এখন আরেকটা দেখাচ্ছে কালেকশন, আপনারা কালেকশনগুলি দেখুন আর পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দুইটা বালিশের কভার সাথে, এই যে দুইটা বালিশের কভার সবগুলোর মধ্যে
আর প্রত্যেকটা দুইটা করে বালিশের কাভার থাকবে ম্যাচিং করা, তাও এরকম ম্যাচিং করা থাকবে কিন্তু আপনাদেরকে বলে দিলাম।
ম্যাচিং করা,
বা
প্রত্যেকটা বেডশিটের সাথে কভার ম্যাচিং করা।
আচ্ছা, বালিশের কাভার দেখাচ্ছেন না, কারণ হচ্ছে সময় স্বল্পতার কারণে, তাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, দেখছেন কত বড় কিং সাইজ,
কেউ ডিপ কেউ ফর্সা, যাই যাই সাইজ চাই, মানে যাই যাই কালার চাই।
খাই খাই করে। অবশ্যই দিতে পারবেন না, অবশ্যই দিতে পারবে কিন্তু।
জি
এগুলো ছয়শো ষাট টাকা।
জি,
আরেকটা কালেকশন দেখাচ্ছি ছয়শো ষাট টাকার ভিতরে, এটাও সেম প্রাইস।
ঠিক,
আচ্ছা, মাত্র ছয়শো ষাট টাকা, সুপার হিট কালেকশন, ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছে।
ছয়শো টাকা। আপনি সারাদিন দৌড়ায় বাসা আইলে যদি মনটা ভালো লাগে তো আপনি টিয়া দিবেন। সারাদিন দৌড়াইছেন বাইরে, মন ভালো না, ঘরে আইছেন মশারি ভালো, বেডশিট ভালো, ঘুমাইবো ভালো।
ঘুমোইও ভালো, মন ভালো হইব।
জি, ঘুম ভালো হইলে আপনার মন ভালো হইব। জি, মানুষের একটা ঠিকানা হইলো যে বাসা। সারাদিন আপনি বাইরে আছেন, দৌড়াদৌড়ি করছেন, ঘরে আইলে যদি শান্তি পান, এটা সত্যি তোমার শান্তি। এই যে ধর আরেকটা নতুন ডিজাইন, কেউ পছন্দ করবো কেউ যে
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন কিন্তু।
নতুন পুরাতন অনেক ডিজাইন, কই না শয়ে শয়ে হাজার হাজার ডিজাইন কয়টা দেওয়া আমরা ভিডিওর মধ্যে।
অনেক ডিজাইন রয়েছে না, খালি স্যাম্পল দেখাইতেছেন ভিডিওতে,
হ্যাঁ, সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ কাপড়ের জগৎ হলো বাবুরহাট। বাবুরহাট আইলো আমু দোকানে আগাইবো।
আপনার দোকান আগে আসবে অবশ্যই।
জি,
এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেম প্রাইজের ভিতরে মাত্র ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, ছয়শো ষাট
এগুলো আমার তো নিয়ে এক হাজার এগারোশো বারোশো তেরোশো টাকা আর
মানে একটা চাদর আটশো আটশো বিক্রি করলে দেড়শো টাকা লাভ আছে, আটশো নয়শো বিক্রি করে,
একেবারে অ্যাভেলেবেল নিয়ে গেছে। অনেক মানুষ আছে যে অল্প টাকা ব্যবসা লাভবান কিভাবে হবো, সেই ভাইদেরকে আমি বলবো যে না, তারা আপনাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে আসেন। আপনি কাপড় নিয়েছেন ব্যস্ত না ফেরত আমগরে আমগো রিটার্ন দিয়ে দিবেন সব।
চিন্তার কোনো কারণ নাই, সব চিন্তা আপনার উপরে। দেখেন আরেকটা সুন্দর ডিজাইন কিন্তু সেম প্রাইস মাত্র ছয়শো ষাট টাকা।
যারা আমাদের ধরেন পার্টি আছে, হ্যাঁ নিজেরা দশটা লস জীবন হতো না, লসের কোনো কারবার এমনও নাই।
এই যে ভাইরাল একটা ডিজাইন কিন্তু বিছানার চাদরে, ভাইরাল খুব ডিজাইন কিন্তু,
আপনি যেইটা বিছাইবেন খাটো সেইটাই মনটা ভালো, যেটা বিছাইবেন সেইটাই ভালো লাগবে, যেটা বিছাইবেন।
আপনার মা দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো একবারে কিং সাইজ, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো ষাট টাকা। দ্বারা দুটার সাথে বালিশের কাভার থাকবে কিন্তু, তারপর সিলি করানো হবে। আর এছাড়া তাদের এখানে রয়েছে বাটিক এবং মশারি।
বালিশের কভারও আমরা সবচেয়ে বড় সাইজ কাটিয়ে দিই।
দেখেন বালিশের কভার কিন্তু একবারে ম্যাচিং করা থাকবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
কভারগুলো দেখাইতেছি না সময় স্বল্পতার কারণে।
সময় স্বল্পতার কারণে, কারণ সবগুলি দেখানো সম্ভব না না ভিডিওতে, খালি স্যাম্পল দেখাইতেছে।
ভিডিও কল দিয়া যায় যা দেখবো, ভিডিও কল দিয়ে দেখবো। এই যে দেখেন, জি,
ওকে, ভিডিও কল দিলে আপনি কালার কালেকশনগুলো দেখাতে পারবেন না। এরকম বড় বড় সাইজ থাকবে, সব একবারে কিং সাইজ, পাঁচ হাত বাই ছয়।
পাঁচ হাত বাই ছয় হাত।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে একবারে নিউ একটা,
এই যে নতুন আরেকটা ডিজাইন। গত সপ্তাহে এটা একজনে কি করতাম, হ্যাঁ তিনবার নিয়ে হয় আর বড় পাগল হয়েছে, আবার আরো দেন আরো দেন।
এই ডিজাইনটা প্রচুর চলতেছে এখন।
এই ডিজাইনটা প্রচুর, দুইটা তিনটা কালার হয়।
ওকে, ছয়শো ষাট টাকা। মানে বিছানার চাদর যা হবে বালিশের কাপড় ঠিক তেমন হবে কিন্তু। আর প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু দুইটা তিনটা করে থাকবে।
জি,
আপনারা কল দিবেন, কল দিলে ভালো হয়, আপনাদের বিস্তারিত আপনারা জানতে পারবেন, কারণ ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না।
মনে মনে খালি কল্পনা করে অল্পটা কি ব্যবসা করবো, অল্পটা কি ব্যবসা করবো। আমি সেই ভাইদেরকে বলবো অল্পটা আমাদের সাথে ব্যবসা করার মতো সুযোগ।
আচ্ছা, এরকম অসংখ্য
দশটা বেডশিট আড়াইশো টাকা নিবো আর বেচবো, নিবো আর বেচবো, এর চেয়ে কমে আর কি দেওয়া যায়।
দশটা বেডশিট মাত্র আড়াইশো টাকা না?
জি
আচ্ছা, দশটা বেডশিট মাত্র আড়াইশো টাকা পেয়ে যাবেন। এইগুলো কিন্তু রয়েছে, কারণ কম দামির থেকে শুরু করে সব সব থেকে দামি রয়েছে। এক ফুলগুলো বেশি চাহিদা, তার জন্য এক ফুলগুলো দেখাবো।
জি,
ওকে,
এগুলো সারা বাংলাদেশ সব একেবারে অ্যাভেলেবেল চলতেছে, মানে এক হাজার টাকা করে সারা বাংলাদেশে এক হাজার টাকা আছে।
অ্যাভেলেবল চলতেছে না, সারা বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল চলতেছে এগুলি। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো ষাট টাকা।
হুম,
দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে। ওকে, সাথে যদি কোল বালিশ ম্যাচিং করে দিলে দিতে পারবে।
সাথে কলবালিশ চাইলেও দিয়ে দেবো অবশ্যই।
আর এছাড়া যদি বাটিক থ্রি পিস চাই, থ্রি পিসও দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটিক থ্রি পিস।
আচ্ছা, বাটিক থ্রি পিসও কিন্তু এরকম অ্যাভেলেবেল। একটা বাটিক আমাদেরকে দেখায় দেন, আমি আপনাদেরকে দেখাই দিই একটা বাটিক থ্রি পিস।
এই যে
সব দেখানো তো সম্ভব না,
সবচেয়ে বড় সাইজ, একেবারে যদি কয়েকটা মান হয়ে যায় আটচল্লিশ বডি না ছপঞ্চাশ ছাপ্পান্ন বডি তাও হইব, সবচেয়ে বড় সাইজ।
একবারে বাটিকের ভিতরে।
জি
ওকে, এটা সালোয়ার কাপড়টা, আর এক্সট্রা হাতা থাকবে এগুলি।
জি, সেলার কাপড় আড়াই গজ, এক্সট্রা হাত আছে। এই যে ওনাটা সবচেয়ে বড় সাইজ, পাঁচ হাত নামাজও না,
আর ওড়নাটা সব থেকে বড় সাইজ। আচ্ছা, এটার দাম হবে কত?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে বেডশিট এবং থ্রি পিস এবং মশারি নিতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সবচেয়ে বড় সাইজ নামাজিও না, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
সবর্ণ সুযোগ এটা।
সরাসরি যদি আসে আমার কাছে এক